আসসালামু আলাইকুম। আজকে আমি উৎপাদক বিশ্লেষণ করব টেকনিকের মাধ্যমে, যে উৎপাদকের অঙ্ক না করার পরও আমরা এই বিশ্লেষণটা কিভাবে করতে পারি। এমন একটা টেকনিক শেখাবো যেটা অঙ্ক না করে অ্যান্সার বলা যায়। A square plus thirteen A plus forty two, এই রাশিটার উৎপাদন করতে হবে আমাদেরকে। আমি প্রথমত আগে টেকনিকটাই দেখাই কিভাবে টেকনিক করা যায়। এখানে উৎপাদক মানে এই যে ফোরটি টু এর উৎপাদক করতে হবে। এই ফোরটি টুর উৎপাদকটা আমরা কীভাবে লিখবো? এই ফোরটি টুর উপাদান লিখবো আমরা সেভেন গুণন সিক্স। এই সেভেন সিক্স গুণ করলে কিন্তু ফোরটি টু আসবে। এই দুটা আমরা উৎপাদক পেলাম বা উপকরণ পেলাম। এই দুটো উপকরণ উৎপাদকের মধ্যে কিভাবে আমরা রাশিতে লিখবো? এখানে রাশি আছে কত? এর আছে, এই এখানে এ নিলাম, যেহেতু এর চলক সংখ্যা আছে এ, এই এর সাথে আমরা একবার সেভেন লিখবো আর একবার সিক্স লিখবো। সেটা প্লাস দিয়ে লিখবো না মাইনাস দিয়ে লিখবো? এখানে উভয় পাশে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস দিয়ে লিখতে হবে, দুটোতে প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি A plus seven into A plus six. এটা আমাদের উৎপাদকের অ্যান্সার হয়ে গেছে। টেকনিকে আমরা কিভাবে উৎপাদক বের করলাম? যে অঙ্ক না করে আমরা এখান থেকে শুধু উপাদান বের করে এর অ্যান্সারটা আমরা বের করতে পারলাম। আমি দেখি এটা বেসিকে শেখাই, বেসিকও দরকার আছে। এটা নিলাম এ স্কোয়ার প্লাস, ঠিক আমরা এখানে প্লাস দিয়ে রাখলাম, এই ফোরটি, তারপরে যা আছে forty two plus forty two, এই প্লাস আর এই প্লাস আমরা গুণ করে দেবো। প্লাস প্লাস গুণ করলে প্লাসে হয়। এই পাশে আর এই পাশে দুই গ্যাপে আমরা কি সংখ্যা নেব সেটা এই বিয়াল্লিশে যে উপাদান বের করছি আমরা seven R six, seven A six A আমরা কমন করি, এইটার মধ্যে এটা common, A common, A plus seven, এই এটা আবার সেভেন এক ভাগ করলে পারলে কাটা যায়, থাকে সেভেন প্লাস কমন করলাম সিক্স, এ থাকলো প্লাস সিক্স দেওয়া ফোরটি টু ভাগ করলে সেভেন, এই দুই ঘর মিল আছে আমাদের, যে কোনো একটা ঘর নিলাম, এ প্লাস সেভেন ইন্টু আর কমন লিখলাম কি, এ লিখলাম কমন আর প্লাস সিক্স লিখলাম, এ প্লাস সিক্স। অ্যান্সার ঠিক এর সাথে মিল আছে। এটা যে অ্যান্সার বের করলাম আর এবং অঙ্ক না করে শর্ট টেকনিক যে অ্যান্সার বের করলাম এর সাথে কিন্তু ঠিক হুবহু মিল আছে। তাই আমাদের শর্ট টেকনিকের মাধ্যমে অঙ্কটা সব আমি দেখাচ্ছি। এই পরের অঙ্ক আমি দেখাই X square minus X minus twenty, এই রাশিটার উৎপাদন করবো আমরা। ঠিক টেকনিক করতে পারি, এই টোয়েন্টির উপাদান আমরা ভাঙবো, ফাইভ গুণন ফোর, ফাইভ আর ফোর ফোরকে গুণ করলে ঠিক টোয়েন্টি আসবে। তাহলে আমরা এর সাথে কি নেব, একবার এক্স এর সাথে একবার নেব ফাইভ, আরেকবার নেব ফোর। তাহলে কখন প্লাস নেব কখন মাইনাস নেব, এখানে লক্ষ্য রাখতে হবে যে এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। তাহলে এই যে এই শুধু সংখ্যা যেটা, এর মাঝের সংখ্যার মাইনাস আছে, এই মাঝের সংখ্যার সাথে মাইনাস থাকায় আমরা বড় সংখ্যার সাথে মাইনাস নেব। তাহলে টোয়েন্টি যে দুটো উপাদান পেলাম আমরা ফাইভ এবং ফোর, তাহলে এখান থেকে এক্স নিলাম, চলক থেকে এক্স নিলাম, এক্স এর সাথে আমরা মাইনাস দিয়ে লিখবো ফাইভ। এটা কেন লিখলাম যে এই মাঝের সংখ্যার আগে মাইনাস থাকলে এই যে উপাদান বের করলাম আমরা, এই দুটো উপাদানের মধ্যে যে উপাদান বড় সেই উপাদানের আগে আমরা আগে আমরা মাইনাস দিয়ে লিখবো, আর যেটা থাকলে অবশিষ্ট থাকে ফোর, তাহলে এক্স এর সাথে আমরা এটা কি হলে প্লাস দিয়ে লিখবো ফোর, কারণ একটা মাইনাস দিয়ে লিখবো আর একটা প্লাস দিয়ে লিখবো। আর মাইনাস দিয়ে লিখবো কোনটা, যেইটা উপাদান বড়। আর এখানে ফলো করতে হবে এই বড় উপাদান লেখার কারণ এই মাঝের সংখ্যার কাছে মাইনাস আছে, এই মাইনাস থাকায় এই বড় সংখ্যার উপাদানে আগে মাইনাস বসাবো আর ছোট সংখ্যার উপাদানে আগে প্লাস বসাবো। আমাদের এটা অ্যান্সার কিন্তু বের হয়ে গেছে। আমরা যদি বেসিকে করি তাহলে এই অ্যান্সারটা আসবে, আমি বেসিকে বিশ্লেষণ করি, এক্স স্কোয়ার এ মাইনাস মাইনাস টোয়েন্টি। আমরা এখন দেখি এখানে প্লাস আসবে না মাইনাস আসবে। এই যে এখানে মাইনাস আর মাইনাস, এই দুইটা মাইনাস গুণ করলে কি হয়, মাইনাস মাইনাস প্লাস, তাহলে মাঝখানে ঠিক প্লাস আসছে। তাহলে আমরা এই গ্যাপ আর এই গ্যাপে কি সংখ্যা বসাবো, ঠিক টোয়েন্টির যে উপাদান বের করেছিলাম ফাইভ গুণন ফোর, তাহলে এখানে আমরা বসাবো কোনটা, ফাইভ। এই যে বড় সঙ্গে এখানে মাঝের সঙ্গে মাইনাস থাকায় এই বড় সংখ্যা আমরা মাইনাসের আগে দিয়ে দেবো five X plus four X, five X থেকে ফোর এক্স বিয়োগ করলে ঠিক মাইনাস এক্স আসবে। আমরা এখন কমন নেই, X X minus five plus four common, X minus five, X minus five into common যেটা নিলাম সেটা একটি করে আমরা এক্স প্লাস ফোর, এটা অ্যান্সার। এই অ্যান্সারের সাথে এই অ্যান্সার হুবহু মিল আছে। আমি প্রথমত অঙ্ক না করে এই অ্যান্সারটা বের করছি, এই টোয়েন্টির উপাদান নিয়ে আমি অ্যান্সারটা বের করতে পেরেছি। আর বেসিকে করলাম এতটুকু আলো অ্যান্সার মিল আছে। তাহলে আমরা উৎপাদকটা টেকনিকের মাধ্যমে খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এই উৎপাদক বের করতে পারলাম। তৃতীয় নম্বর দেখি আমি যে P square minus six P minus twenty seven এর উৎপাদক করতে হবে। ঠিক আগের মতনই আমরা টোয়েন্টি সেভেনের উপাদান বের করি, নাইন গুণন থ্রি, এই নাইন গুণন থ্রি দ্বারা গুণ করলে টোয়েন্টি সেভেন হবে। তাহলে এর কয়টা উপাদান পেলাম, দুইটা উপাদান পেলাম। এই যে উপাদান নাইন এবং থ্রি পেলাম, নাইন এবং থ্রি আমরা কার সাথে নেব, এখানে আছে পি, পির সাথে নেব।
এখানে পি লিখলাম, তাহলে পির সাথে একবার নয় নিব, আরেকবার থ্রি নিব। এখানে যে মাইনাস আছে, যে এই মাঝের সংখ্যার আগে দিকে যে মাইনাস থাকবে, যে চিহ্ন থাকবে, সেই চিহ্নর বড় সংখ্যার আগে মাইনাস নিতে হবে। প্লাস থাকলে বড় সংখ্যায় প্লাস নিতে হতো, তাহলে মাইনাস আছে, আমরা এই বড় সংখ্যার আগে মাইনাস নেবো। মাইনাস নাইন একটা উপাদান বের করলাম, অপর উপাদান কি থাকে ইন্টু পি, এখন কি নেবো প্লাস দেবো, প্লাস থ্রি। এটা আনসার। টেকনিকের মাধ্যমে অঙ্ক না করে কিন্তু এর আনসারটা বের করতে পারলাম কয়েক সেকেন্ড, এক থেকে তিন সেকেন্ডের মধ্যে বের করা সম্ভব।